যে মেয়েটা তোমাকে জড়িয়ে ধরে তোমার বুকের মধ্যে মাথা রেখে চোখ বুজে চুপ করে দাঁড়িয়ে থেকেছে মিনিট খানেক, সে খুঁজেছে তোমার মধ্যে তার শান্তির পৃথিবী। যে ছেলেটা খুব ক্লান্ত হয়ে তোমার কাঁধে এলিয়ে দিয়েছে মাথা, সে খুঁজেছে তোমার মধ্যে বটবৃক্ষের ছায়া। যে মেয়েটা তোমার হাতটাকে শক্ত করে নিজের বুকের কাছে ধরে পার করেছে রাস্তা, সে খুঁজেছে তোমার পাশে আজীবন হাঁটার মতো লম্বা একটা রাস্তা। যে ছেলেটা কিছুতেই নিজেকে আটকাতে না পেরে তোমার কাছে হাউমাউ করে কেঁদে ফেলেছে, সে খুঁজেছে তোমার মধ্যে মায়ের আঁচলের গন্ধ। যে মেয়েটা রোজ চারবেলা খোঁজ নিয়ে জানতে চেয়েছে তুমি খেয়েছো কিনা, অফিসে পৌঁছেছো কিনা, বাড়ি ফিরলে কিনা, সে খুঁজেছে তোমার নিরাপত্তায় নিজের নিশ্চিন্তি। এই খোঁজখবরটুকুর ভাষা সবাই বুঝুক, কদর করুক, যত্ন করুক, মূল্য দিক। ভালোবাসা হেলাফেলা করার মতো জিনিস নয়, ভেঙে ফেলার জিনিস নয়, সহজে পেলে লাথি মেরে সরিয়ে দেওয়ার জিনিস নয়। এটুকু সবাই বুঝুক সময় থাকতে থাকতে।